আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি DCU বা 7 কলেজ, অর্থাৎ আমরা 7 কলেজের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা 2024 এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তারই আলোকে আমরা একটি পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে যে ক্যালকুলাস 1। তো এই ক্যালকুলাস 1 মেজর এবং নন মেজর উভয় শিক্ষার্থীর জন্য রয়েছে। তো আমরা প্রথমত জানার চেষ্টা করব এই ক্যালকুলাস 1-এর টোটাল চ্যাপ্টার কয়টি। এই টোটাল চ্যাপ্টার থেকে আমরা মোট কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, আমাদের সাজেশন থেকে কতটুকু কমন আসে এবং সাজেশনের সম্মানী কতটুকু। শেষ পর্যায়ে আমরা জানার চেষ্টা করব যে সাজেশন আমরা কিভাবে পেতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ক্যালকুলাস 1 চ্যাপ্টার অর্থাৎ ক্যালকুলাস 1 টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে 24টি, মেজর এবং নন মেজরের। আর এখানে হচ্ছে 102, 100, অর্থাৎ এটা হচ্ছে বিষয় কোড। তো এই হলো বিষয়। ক্যালকুলাস 1-এর টোটাল চ্যাপ্টার হচ্ছে 24টি। তো এর মধ্যে একটা ভাগ আছে, বিভিন্ন রকম পরিচ্ছেদ আছে। তো যাই হোক, তোমাদের সিলেবাসকে ব্যবহার করে যেভাবে প্রশ্ন করা হয় তারই আলোকে আমরা 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি, যা অধ্যায় ভিত্তিকভাবে বা যে সাজেশনগুলো আমরা তৈরি করি এখান থেকে কতটুকু কমন আসার সম্ভাবনা রয়েছে। তো ইনশাল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যেই পাবা। আর অধ্যায় ভিত্তিকভাবে সাজানো আছে প্রশ্নগুলো, যা সর্বোচ্চ যে চ্যাপ্টারগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলোকে আমরা উল্লেখ করে দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে। তো এখন বিষয়টা হচ্ছে যে তো সাজেশনের আমরা যেহেতু মেজর নন মেজর, যেহেতু আমরা অনার্স প্রথম বর্ষের মেজর হচ্ছে চারটি, যেমন ক্যালকুলাস 1, তারপর হচ্ছে fundamentals of mathematics, linear algebra এবং অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতি, আমরা চারটি সাজেশন তৈরি করতে পেরেছি, অর্থাৎ মানে মেজর এবং নন মেজর মিলে। তো আমরা প্রশ্নপত্রে যে সম্মানটুকু রেখেছি, প্রত্যেক পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, আর প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা অফার হিসেবে। তো একটি এবং দুইটি পত্র নিলে তোমরা অফার মানে কম পাবা, আর যদি সবগুলো অর্থাৎ চারটি প্রশ্নপত্র এবং চারটি উত্তরপত্র যদি নিতে চাই তাহলে সেক্ষেত্রে চারটি বা তিনটি বা চারটি প্রশ্নপত্র একই পেমেন্ট, অর্থাৎ 310 টাকা। আর ক্লাস হচ্ছে বিশাল একটা অফার হিসেবে 550 টাকায় তোমরা চারটি পত্রের উত্তরপত্র পেয়ে যাবে। আর যেই ক্লাসগুলো নেই সেগুলো আমরা তোমাদের বোর্ড পরীক্ষার রুটিন প্রকাশের পরপরে ধীরে ধীরে আলোচনা করার চেষ্টা করব। আর এ হলো বিষয়, আমরা যদি বলি যে 310 আর হচ্ছে 550 হিসাব করলে অনেক এসে যায়। তো আমরা আরও একটু অফার হিসেবে রেখে 810 টাকা দিয়ে তোমরা 4টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবে। আর যদি একটি পত্র শুধুমাত্র নিতে চাও তাহলে প্রশ্নপত্র হচ্ছে 105 আর ক্লাসের মূল্য হচ্ছে 250। তো এটা অ্যামাউন্ট করে যা হবে সেটাই হচ্ছে একটি পত্রের মূল্য। তো আমরা যেভাবে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, সাজেশন হচ্ছে পিডিএফ আকারে আর সাজেশন লিঙ্ক পেয়ে যাবা পেমেন্ট করার পর। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং ক্লাসগুলো নিতে পারবা। তো আমরা ধাপে ধাপে পেমেন্ট কোড সিস্টেম করার চেষ্টা করব সকলের সাড়া পেলে। তো যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীর সঙ্গে অনেক বেশি, সেভেন কলেজের ছাত্রছাত্রীর সঙ্গে অনেক কম, তো তোমাদের অনুপ্রেরণা পেলে আমরা ধীরে ধীরে আরও বিশাল আকারে বিশেষ ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে পড়াশোনার বিষয়ে, সাজেশন বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।